হ্যাঁ, রাধে রাধে। হ্যাঁ, সবাই একটু মিউট রাখবেন, কেমন? আমরা ক্লাস আরম্ভ করি, সবাই মিউট রাখবেন, কেউ আনমিউট করবেন না, আমরা ক্লাস আরম্ভ করছি, কেমন? তা দেখুন গীতার দ্বাদশ অধ্যায়।
নমস্কার দাদা,
হ্যাঁ, নমস্কার নমস্কার, ঠিক আছে ঠিক আছে, নমস্কার।
একটু দেরি হয়ে গেল।
না, সমস্যা নেই, আমরা ক্লাস আরম্ভ করবো এখন, ঠিক আছে, মিউট রাখুন সবাই। তা দেখুন গীতার দ্বাদশ অধ্যায়, দ্বাদশ অধ্যায়ের মধ্যে গীতার দ্বাদশ অধ্যায়ের নাম হলো ভক্তিযোগ। অর্থাৎ এই অধ্যায়ে পরমেশ্বর ভগবান ওনার প্রিয় ভক্তের বর্ণনা দিয়েছেন, কীভাবে ভগবানের ভক্ত হওয়া যায়, একজন প্রকৃত শুদ্ধ ভক্ত কিভাবে হওয়া যায় এবং কি কি গুণাবলী আমাদের মধ্যে থাকলে আমরা ভগবানের একজন ভক্ত হতে পারবো, সেই সম্পর্কে ভগবান এই অধ্যায়ে বিস্তারিত আলোচনা করেছেন। এবং কীভাবে আমরা ভক্তির মাধ্যমে ভগবানের সাথে যুক্ত হতে পারি সেই পথ আমাদেরকে এই গীতার ভক্তি যুগের মধ্যে, অর্থাৎ ভগবানের সাথে কীভাবে ভক্তির দ্বারা যুক্ত হওয়া যায় সেই পথ ভগবান এই ভক্তি যুগে আমাদেরকে দেখিয়েছেন। তা চলুন আরম্ভ করি গীতার দ্বাদশ অধ্যায় ভক্তিযোগ। তা প্রথম শ্লোক হল অর্জুন উবাচ। উবাচ শব্দের অর্থ হলো বলিলেন বা কহিলেন, ঠিক আছে? উবাচ মানে হলো বলা বা কহিলেন বা বলিলেন বলা হয়ে থাকে, অর্থাৎ অর্জুন বলছেন, উবাচ মানে হলো বলছেন। দেখুন প্রথমে যে শ্লোকটা আছে এবং সতত যুক্তা যে এইভাবে লেখা আছে, এটা আমরা কীভাবে উচ্চারণ করব? এবং যেহেতু আছে অনুস্বার থাকলে আমরা ম উচ্চারণ করে থাকি, তাহলে এবং বয়ের উচ্চারণটা ওয়া রূপে হবে, অন্তস্থ বয়ের উচ্চারণটা ওয়া, তাহলে এ ওয়াম, এ ওয়াম অনুস্বার থাকায় ম, সতত দন্তস্বর উচ্চারণটা স রূপে হবে, তাহলে সতত যুক্তা অন্তস্থ জয়ের উচ্চারণ হলো ইয়, তাহলে যুক্তা থাকলে আমরা উচ্চারণ করব যুক্তা, যুক্তা যে থাকলে উচ্চারণ হবে ইয়ে, ইয়ে। তারপর লাইন দেখুন ভক্তাস্ত্বাম, এখানে দেখুন দন্ত্য শয়ের নিচে তো আছে, তো দন্ত্য শয় তয়, আর এই যে দেখুন এখানে একটা বফলা আছে, বফলা থাকলে রস্যকার অন্তস্থ যুক্ত হয়ে থাকে, তাহলে স্তুয়া, স্তুয়া, ভক্তাস্ত্বাম, ভক্তাস্ত্বাম উচ্চারণ হবে, অনুস্বার থাকলে ম উচ্চারণ হয়, তাহলে ভক্তাস্ত্বাম পর্যু আছে, উচ্চারণ হবে পর্যু, পর্যুপাসতে, দন্তস্ব থাকলে স উচ্চারণ হবে, ঠিক আছে, দন্তস্ব থাকলে স উচ্চারণ হবে, তাহলে পর্যুপাসতে। তারপর দেখুন যে, যে থাকলে উচ্চারণ হবে ইয়ে। এই যে দেখতেছেন জিনিসগুলো, এগুলো কিন্তু আমরা বিগত 2-3টা ক্লাসে এগুলোই আপনাদেরকে শিখিয়েছি, অর্থাৎ অনুস্বার থাকলে কি উচ্চারণ হবে, দন্তস্ব থাকলে কি উচ্চারণ হবে, অন্তস্থ জ থাকলে কি উচ্চারণ হবে, এই সব কিছুই আপনাদেরকে বিগত ক্লাসগুলোতে আমরা প্র্যাকটিস করেছি এবং আজকের ক্লাসে সেগুলো আমরা প্রয়োগ করতেছি, অর্থাৎ এগুলো আমরা বিভিন্ন শ্লোকের মধ্যে এগুলো প্রয়োগ করে করে শিখব।
তাহলে দেখুন যে থাকলে ইয়ে উচ্চারণ করব, তাহলে ইয়ে চাপ্য আছে, পয়ের সাথে জফলা, তা পয়ের সাথে জফলা থাকলে ইয় উচ্চারণ হতে হবে। তাহলে চাপ্যা, চাপ্যা, অর্থাৎ আমার এখানে চা প জফলা আছে, তাহলে এই জফলার পরিবর্তে আমাদেরকে ই এবং অ উচ্চারণ করতে হবে, ঠিক না? ই এবং অ উচ্চারণ করতে হবে, ইয়, ই এবং অ উচ্চারণ করতে হবে। তাহলে ই উচ্চারণের জন্য আমরা রস্বইকার ব্যবহার করতে পারি। তাহলে এই ক্ষেত্রে চা, তারপর পয়ের সাথে জফলা থাকায় পিয়া, পিয়া উচ্চারণ হবে, পিয়া, ইয়ে চাপ্যা, ইয়ে চাপ্যা, এইভাবে। অনেকে চাপিও চাপিও বলে ফেলবেন, চাপিও বললে হবে না, চাপ্যা, চাপ্যা, অর্থাৎ পিয়টা একসাথে উচ্চারণ, এটা একটা শব্দ। ইয়ে চাপ্যক্ষরমাব্যক্তম, ইয়ে চাপ্যক, এখানে দেখুন ক্ষীয় আছে, ক্ষীয় থাকলে ক্ষ উচ্চারণ, চাপ্যক্ষরম, চাপ্যক্ষরম, অর্থাৎ ক যুগ মূর্ধন্য স উচ্চারণ হবে। ইয়ে চাপ্যক্ষরম অব্যক্তম। এই ক্ষেত্রে দেখুন এই যে মটা আছে, এখানে কিন্তু আমরা এই শব্দটাই কিন্তু এখানে আমরা ভেঙে উচ্চারণ করেছি। তাই এখানে ভাঙা কিভাবে ভাঙলাম, এই যে মটা আছে না, একটা মকে যদি ম যে ব্যঞ্জন বর্ণটা আছে, এই ম অক্ষরটাকে যদি আমরা পূর্ণরূপে উচ্চারণ করি, অর্থাৎ ম, ম, দেখুন ম উচ্চারণ করলে অটোমেটিকভাবে ময়ের শেষের দিকে একটা অ উচ্চারিত হয়, ঠিক আছে? অর্থাৎ ম উচ্চারণ করলে একটা অ উচ্চারিত হয় শেষের দিকে। তা সেই অটা আমরা এখানে পূর্ণরূপে উচ্চারণ করলাম, আর মটা যে রয়ে গেল সেটাকে হসন্ত আকারে আগের অংশের সাথে উচ্চারণ করলাম। অর্থাৎ ইয়ে চাপ্যক সরম, সরম অর্থাৎ মটাকে হসন্ত হিসেবে আমরা উচ্চারণ করলাম, সরম, আর ময়ের যে অটা রয়ে গেল সে অ দিয়ে আমরা পরের অংশটা উচ্চারণ করব, অব্যক্তম, অব্যক্তম, এইভাবে, ঠিক আছে? তারপরে দেখুন তেষাম, অনুস্বার থাকলে ম উচ্চারণ, তেষামকে যুগ, যুগ আছে, উচ্চারণ হবে যোগ বিক্তমাহা, বিসর্গ থাকলে হ উচ্চারণ, আর বিসর্গের আগের অক্ষরের যে কার চিহ্ন থাকবে, আকার হোক একার হোক, যে কার চিহ্ন থাকবে সেই কার চিহ্নটা সেই হয়ের সাথে যুক্ত হবে, তাহলে বিক্তমাহা, এইভাবে। তাহলে এক নম্বর উচ্চারণটা আমরা কিভাবে উচ্চারণ করব? এক নম্বর শ্লোক আমি আপনাদেরকে একটু পাঠ করে শোনাই, ঠিক আছে? পাঠ করে শোনালে আপনারা বুঝতে পারবেন। অর্জুন উবাচ, এই যে উবাচ আছে, উচ্চারণ হবে উবাচ। অর্জুন উবাচ এবং সততযুক্তা ये, এবং সততযুক্তা ये ভক্তাস্ত্বং পর্যুপাসতে।
ভক্তাস্ত্বং পর্যুপাসতে ये চাপ্যক্ষরমব্যক্তম ये চাপ্যক্ষরমব্যক্তম তেষাং কে যোগবিত্তমাঃ তেষাং কে যোগবিত্তমাঃ। তাই এইভাবে আমরা সুন্দর করে ছন্দ দিয়ে আস্তে আস্তে ধীরে ধীরে শ্লোকগুলো পাঠ করব শুদ্ধ উচ্চারণে। এই যে দেখুন, আপনাদের সুবিধার জন্য আমি উচ্চারণগুলো এখানে ভেঙে ভেঙে আপনাদের জন্য লিখে দিয়েছি। আমার কাছে যারা এরকম গীতার সম্পূর্ণ কোর্সটা করে তাদেরকে এরকম গীতার প্রত্যেকটা শ্লোক এইভাবে ভেঙে ভেঙে লিখে ওদেরকে নোট দিয়ে থাকি, আর এবং এই প্রত্যেকটা শ্লোক নিয়ে এইভাবে ক্লাস হয়। ঠিক আছে, আপনাদেরকে আমি বলবো আপনারা অবশ্যই যে গীতার যে মেইন যে কোর্সটা হবে আমাদের সম্পূর্ণ গীতা কোর্স, প্রায় 16 মাসের কোর্স সেটা, ঠিক আছে। এখন তো আপনারা 2 মাসের বেসিকটা করছেন, অর্থাৎ 2 মাসে আপনারা প্রাথমিক শিক্ষাটা নিচ্ছেন, উচ্চারণ বিধি শিখেছেন, ছন্দটা শিখেছেন, গীতার গত ক্লাসে ছন্দের ক্লাস হলো, তারপর গীতা সম্পর্কে গীতার সংজ্ঞা, প্রকারভেদ, অর্থাৎ বেসিক জিনিসগুলো, প্রাথমিক জ্ঞানটা নিয়েছেন। এখন আপনারা মেইন যে গীতার কোর্স আছে 16 মাসের, সেটা অবশ্যই আপনারা করবেন। এটা 2টা পর্বে হবে, প্রথম 8 মাসে গীতার প্রথম অর্ধেক, পরের 8 মাসে গীতার শেষের অর্ধেক, অর্থাৎ 9টা 9টা করে মোট 18টা অধ্যায় কমপ্লিট করা হবে প্রায় 1.5 বছরে, ঠিক আছে, 16 মাস সময়। আপনারা সব অবশ্যই এই যে আগামী 9 তারিখ থেকে, 9 ফেব্রুয়ারি থেকে আরম্ভ হবে, সেটা অবশ্যই আপনারা যারা যারা এখানে আছেন সবাই করবেন। এতে দেখবেন আপনাদের সম্পূর্ণ গীতাটা শেষ হচ্ছে, শেষ হয়ে যাবে যদি করেন। আর যদি বলেন যে না এখন আর করবো না, পরবর্তীতে করবো, তাহলে দেখা যাবে যে আপনার সারা জীবনেও গীতা কমপ্লিট হয় নাই। যদি কোনো একটা কোর্সে যুক্ত থাকেন, দেখবেন আপনার কোনো না কোনোভাবে সম্পূর্ণ গীতাটাই পড়া হয়ে গেছে, মানে সম্পূর্ণ গীতারই প্র্যাকটিস বা চর্চাটা হলো, মানে হয়ে যাবে কোনো না কোনোভাবেই 1-1.5 বছরে। কিন্তু এইভাবে নিজে নিজে যদি করতে থাকেন তাহলে দেখা যাবে যে অনেক সময় হয় না বিভিন্নভাবে, কিন্তু কোনো একটা কোর্সে যুক্ত থাকলে আসলে সেটা হয়। সেজন্য বলবো আপনারা সবাই এই কোর্সে জয়েন হবেন, সবাই কোর্সটা করবেন, গীতাটা সম্পূর্ণ কমপ্লিট করবেন। অন্ততপক্ষে জীবনে একবার হলেও তো সম্পূর্ণ গীতাটা কমপ্লিট করা উচিত। আর আমি আমার কোর্সের মধ্যে সবাইকে গীতার প্রত্যেকটা শ্লোক কিন্তু লিখাই, নিজের হাতে সবাইকে গীতার 700টা শ্লোক কিন্তু আমি লিখিয়ে থাকি, একটু একটু করে গীতার সম্পূর্ণ শ্লোকটাই, সম্পূর্ণ গীতাটাই আপনারা নিজের হাতে লিখবেন, ঠিক আছে। সবাইকে দিয়ে এরকম নোট খাতা করিয়ে থাকি যাতে করে সবাই নিজ হাতে প্রত্যেকটা শ্লোক নোট করে অন্ততপক্ষে যেন মানে গীতার যে সম্পূর্ণ গীতাটা যে আপনি নিজের হাতে লিখছেন, এটাও কিন্তু অনেক বড় একটা প্রাপ্তি। সেজন্য সবাইকে দিয়ে নোট করানো হয়, সবাই গীতার শ্লোকগুলো লিখে ওগুলো প্র্যাকটিস করে। সেজন্য সবাই ওই কোর্সটাতে ভর্তি হলে আরও ভালো করে গীতাটা কমপ্লিট করতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, আমরা 1 নম্বর শ্লোকটা দেখলাম। আমি একটু পরে আপনাদেরকে আনমিউট করে দেবো, তখন আপনারা সবাই আপনাদের সমস্যাগুলো বলবেন, মানে কোন কোন জায়গা বুঝতে পারেন নাই এগুলো আপনারা অবশ্যই বলবেন। 2 নম্বর শ্লোকে আমরা যাই।
2 নম্বর শ্লোকে দেখুন শ্রী ভগবান উবাচ, এই যে গীতার মধ্যে এইভাবে লেখা থাকে, এইভাবে সন্ধিযুক্ত শব্দ থাকে। আমরা সন্ধিযুক্ত শব্দটাকে সন্ধি বিচ্ছেদ করে আমরা উচ্চারণ করব স্পষ্ট করে। এই যে শ্রী ভগবানুবাচ লেখা, অর্থাৎ দন্তীয় নয়ের নিচে রস্যৌকারটাকে জুড়ে দেওয়া হয়েছে, অর্থাৎ এখানে সন্ধি করা হয়েছে। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, এই দুইটা শব্দকে এখানে একত্রে উচ্চারণ করা হয়েছে। শ্রী ভগবান উবাচ, অর্থাৎ দন্তীয় রস্যৌটাকে এখানে রস্যৌকার হিসেবে ব্যবহার করা হয়েছে। কি বললাম? উবাচের রস্যৌটাকে রস্য উকার হিসেবে দন্তীয় নিচে ব্যবহার করে দুইটা শব্দকে একত্রে সন্ধি করা হয়েছে। আর আমরা এখানে সন্ধি বিচ্ছেদ করে আমরা সুন্দর করে উচ্চারণ করব। শ্রী ভগবান, শ্রী, শ্রী বলবো না কিন্তু কোনোভাবেই, শ্রী উচ্চারণ করতে হবে। শ্রী ভগবান উবাচ, শ্রী ভগবান উবাচ, এইভাবে আমরা উচ্চারণ করব। কেমন? আপনারা অবশ্যই এই যে ক্লাসগুলো হচ্ছে না, ক্লাসের ভিডিও রেকর্ডগুলো অবশ্যই অবশ্যই দেখবেন। ক্লাসের ভিডিও রেকর্ডগুলো দেখলেও কিন্তু আপনারা অনেক কিছু শিখতে পারবেন, ঠিক আছে? মনে করেন যে আজকে ক্লাস করেছেন, দুদিন পরে এগুলো ভুলেও যেতে পারেন, ঠিক না? সেজন্য সম্পূর্ণ গীতারই প্রত্যেকটা অধ্যায়ের ভিডিওগুলো যদি আপনি কালেকশন করে রাখেন, এগুলো কিন্তু কালেকশন বলতে ইউটিউবে আমি দিয়ে থাকি, ইউটিউবে সারা জীবন থাকবে। সেজন্য আপনি ইউটিউব থেকে এগুলো কালেকশন করে করে রেগুলার যদি দেখেন, আপনি আরও অনেক শিখতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে শ্রী ভগবান উবাচ। 2 নম্বর মাইয়া, এখানে দেখুন মজ্জা আছে, বাংলায় বললে মজ্জা, ঠিক না? কিন্তু আমরা উচ্চারণ করবো মাইয়া। এখানে দেখুন অন্তস্থ জ আছে, আবার জফলাও আছে, তাহলে এই ক্ষেত্রে ইয় উচ্চারণটা একটু দীর্ঘ রূপে হবে, ঠিক আছে? অন্তস্থ জ, জফলার উচ্চারণও ইয়, অন্তস্থ জয়ের উচ্চারণও ইয়, তাহলে এই ক্ষেত্রে ইয়টাকে একটু দৃঢ় রূপে একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে। মাইয়া বেশ্য মনো ইয়ে মাম, মাইয়া বেশ্য, তালবস্য এর সাথে জফলা, সেক্ষেত্রে শিয় উচ্চারণ, শিয়, মাইয়া বেশ্য, মাইয়া বেশ্য। এই যে বেশ্যটাকে আবার এইভাবে উচ্চারণ করা যায়, বেশ, তারপরে ইয়, জফলার পরিবর্তে আমরা ইয় উচ্চারণ করব। তাহলে মাইয়া বেশ্য, আমি আবার লিখি এভাবে বেশ, তারপরে ইয়, এইভাবে উচ্চারণ, ইয়, মাইয়া বেশ্য, মাইয়া বেশ্য, এইভাবে উচ্চারণ করা যায়। জফলার পরিবর্তে ইয় উচ্চারণ, অথবা এই রস্যইটাকে রস্যইকার হিসেবে তালবস্যের সামনে এনেও আপনারা উচ্চারণ করতে পারেন, মাইয়া বেশ্য, মাইয়া বেশ্য, এইভাবে। মাইয়া বেশ্য মনো ইয়ে মাম, যে আছে উচ্চারণ হবে ইয়ে, অনুস্বার থাকায় ম উচ্চারণ হবে, তাহলে মা, মাম উচ্চারণ করবো, মাম। নিত্য, এখানে দেখুন জফলার পরিবর্তে ইয় উচ্চারণ, তাহলে নিত্য, নিত্য যুক্তা, যুক্তা থাকলে যুক্তা উচ্চারণ হবে, ইয় উচ্চারণ হবে, অন্তস্থ জয়ের উচ্চারণ ইয়।
নিত্যযুক্তা উপাসতে, দন্তস্বর উচ্চারণটা স্বরূপে হবে, উপাসতে। শ্রদ্ধয়া, আমরা তো বাংলায় শ্রদ্ধয়া বলে ফেলি, এটা শ্র হবে না, এটা হবে শ্র, শ্রদ্ধয়া, শ্রাদ্ধ, শ্রাদ্ধ, শ্রদ্ধা। তাহলে শ্রদ্ধয়া পরয়োপেতা, পরয়ো ওকার আছে, তাহলে পরয়োপেতা, পেতা। এখানে দেখুন আমরা এখানে কিন্তু দুইটা অংশে ভাগ করতে গিয়ে এই দন্ত্যস্বয় যেটা আছে, এক্ষেত্রে দেখুন দন্ত্যস্ব এবং ত, এই যুক্ত বর্ণটাকে আমরা এখানে ভেঙেছি। আপনাদেরকে ক্লাসের মধ্যে একদিন বলেছিলাম উচ্চারণ বিধিতে, যেভাবে দন্ত্যস্বয়তয় থাকলে তারপর তালবস্য যদি কোনো যুক্ত বর্ণ হিসেবে থাকে, দন্তস্ব যদি যুক্ত বর্ণ হিসেবে থাকে, তাহলে সেক্ষেত্রে এই যুক্ত বর্ণটাকে ভাঙলে দেখুন হসন্তযুক্ত একটা দন্তস্ব চলে আসে। মনে করেন যে দন্তস্বয়ের নিচে ত আছে, এই যুক্ত বর্ণটাকে যদি আমরা ভাঙি তাহলে দেখবেন হসন্তযুক্ত একটা দন্তস্ব আর সাথে ত চলে আসে। তাই এই হসন্তযুক্ত দন্তস্বটাকে হয়ের মতো করে উচ্চারণ করা হয়ে থাকে, ঠিক আছে, হ, হসন্তযুক্ত হয়ের মতো উচ্চারণ করা হয়ে থাকে। তাহলে এই ক্ষেত্রে এই যে পেতাস্তে আছে না, এটাকে আমরা পেতাহ, পেতাহ অর্থাৎ এই দন্তস্বরের পরিবর্তে পেতাহ উচ্চারণ করব, আর এই যে তটা রয়ে গেল এটাকে পরের অংশের সাথে উচ্চারণ করব। তে মে যুক্ত তমামতাহা, তে মে যুক্ত তমামতাহ, যুক্ত আছে, যুক্ত থাকলে উচ্চারণ করব যুক্ত, তে মে যুক্ত তমা মতাহা, তমা মতাহা, বিসর্গ থাকলে হ উচ্চারণ, তমামতাহা, ঠিক আছে। আর আগের অক্ষরের সাথে আকার থাকায় কার চিহ্ন যুক্ত হয়েছে। তাই এটা হলো 2 নম্বর শ্লোক। 2 নম্বর শ্লোকটা আমরা পাঠ করি। শ্রী ভগবানুবাচ ময়্যাবেশ্য মনো ये মাম, ময়্যাবেশ্য মনো ये মাম, নিত্যযুক্তা উপাসতে, নিত্যযুক্তা উপাসতে, শ্রদ্ধয়া পরয়োপেতা, শ্রদ্ধয়া পরয়োপেতা, পেতাহ, পেতাহ, হটা পূর্ণ উচ্চারণ হবে না, হয়ের নিচে হসন্ত আছে, তাহলে পেতাহ। তারপরে তে মে যুক্ততমামতাঃ, তে মে যুক্ততমামতাঃ, এইভাবে। আপনাদের সবার প্রথম অবস্থা একটু কঠিন লাগবে, ঠিক আছে। আর আমি তো সুর দিয়ে বলতেছি, আপনাদের জন্য আরও নর্মাল সুরে আমি রেকর্ড করে দিব, যেন একদম নর্মালি একদম সহজ যে সুরটা আছে সেই সুরে যেন আপনারা প্রথম অবস্থায় প্র্যাকটিস করে শিখতে পারেন। আর আমি যে সুরগুলো বলতেছি এগুলো তো মনে করেন যে আরও একটু কঠিন বা একটু ডিফিকাল্ট লাগতে পারে আপনাদের কাছে, ঠিক আছে।
আপনারা যখন গীতা প্র্যাকটিস করতে করতে এই সুরগুলা অনেক ভালো আয়ত্ত করতে পারবেন, তখন আপনারা নিজেরা অনেক ভালো গীতা পাঠ করতে পারবেন। গীতার শ্লোকগুলাতে উপরের স্কেলে যেতে পারবেন, নিচের স্কেলে আসতে পারবেন। বিশেষ করে যারা গান টান শিখে, গীতা মানেই তো গান, গীতার শব্দের অর্থই তো গান, সঙ্গীতের গীত শব্দ থেকে গীতা শব্দের উৎপত্তি। সুতরাং এটা হলো ভগবান শ্রীকৃষ্ণের গানের বই। এখানে ওনার যে গীতার বাণীগুলো আছে এগুলো শ্লোক আকারে গানের মতো করে উনি এখানে লিপিবদ্ধ করা হয়েছে। সেজন্য গীতা পাঠ করলে <clears throat> বিশেষ করে যারা গান টান পারে তারা কিন্তু গীতার শ্লোকগুলো অনেক সুন্দর পাঠ করতে পারবে, এটা স্বাভাবিক, কারণ এটা তো গীতা মানেই তো গান। তবে যারা গান পারেন না কোনো সমস্যা নেই, আপনার ছন্দগুলো ঠিক রেখে একটা নর্মাল সুরে পাঠ করবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে? আর যারা যারা প্র্যাকটিস করতে করতে সুরটা অনেক ভালো আয়ত্ত করে ফেলতে পারবেন, বা যাদের গানের গলা আছে, গান টান ভালো করে শিখেছেন, তারা কিন্তু গীতা খুব তাড়াতাড়ি কিন্তু আপনার যেহেতু গীতার মেইন জিনিস হলো ছন্দ, সুর, ছন্দটা ভালো করে শিখতে পারলেই আপনারা বুঝতে পারবেন যে কোন জায়গায় ভাঙতে হবে। এই যে আমি এই যে যুক্তবর্ণটাকে আমি ভাঙলাম, এখানে কেন ভাঙলাম? কারণ এখানে এতটুকু পর্যন্ত আমার অষ্টাক্ষরী ছন্দ শেষ হয়ে যায়, এতটুকু পর্যন্ত আমার 8টা অক্ষর শেষ হয়ে যায়। সেজন্য এখানে আমি তটাকে রাখতে পারবো না, তটাকে আমার পরের অংশের সাথে রাখতে হবে। তো এই যে ত আছে না, তটাকে এখানে একসাথে রাখলে আমার এখানে ছন্দ মিলবে না, সেজন্য আমি তটাকে ভেঙে পরের অংশের সাথে রাখবো, যাতে করে আমার 8টা অক্ষরের ছন্দ মিলে যায়। সেজন্য এই ছন্দগুলো আপনাদেরকে বারবার প্র্যাকটিস করে শিখতে হবে, যাতে করে আপনারা বুঝতে পারেন ছন্দটা। ছন্দ জিনিসটা ভালো করে শিখে ফেললে গীতা আপনাদের জন্য একদম সহজ হয়ে যাবে। আর উচ্চারণ তো আপনার প্র্যাকটিস করতেই হবে, প্রত্যেকটা অক্ষরের উচ্চারণ ভালো করে খেয়াল করে করে উচ্চারণ করতে হবে, তখন দেখবেন আপনারা অনেক ভালো পাঠ করতে পারছেন। আর এই জিনিসটা হলো আসলে সাধনার বিষয়, ঠিক আছে? আপনি আপনার জীবনে কোনো একটা জিনিস অর্জন করতে হলে অবশ্যই সাধনা করতেই হবে, সেটা পড়াশোনা হোক, গান হোক, কীর্তন হোক, গীতা পাঠ হোক, চণ্ডী পাঠ হোক, আপনাকে অবশ্যই সাধনা করতেই হবে, সময় দিতে হবে, প্র্যাকটিস করতে হবে। জীবনে সাধনা না করলে কোনো কিছুই অর্জন করা যায় না। আপনি আপনার জীবনে আজ পর্যন্ত যাই অর্জন করেছেন, বড় কোনো কিছু যদি অর্জন করে থাকেন, তাহলে দেখবেন এটার পেছনে আপনাকে অবশ্যই সাধনা করতে হয়েছে, চর্চা করতে হয়েছে। এই যে আমি আপনাদের সামনে আজকে গীতা পাঠ করছি বা গীতার শ্লোক পাঠ করছি, আপনাদেরকে গীতা শেখাচ্ছি, তার পেছনে প্রায় আমার 17-18 বছরের সাধনা আছে। আমি 2007 সাল থেকেই গীতা স্কুলের সাথে যুক্ত আছি, গীতার সাথে যুক্ত আছি। তাহলে 2007 থেকে 2025 পর্যন্ত গণনা করেন, তাহলে মানে বুঝতে পারবেন যে এই লাইনে আমি কত বছর ধরে আছি, কত বছর ধরে আমি গীতা প্র্যাকটিস করতেছি। সেজন্য আপনারা যেহেতু একদম প্রথম, একদম নতুন অবস্থায় আছেন, সেজন্য ধৈর্য রাখতে হবে বেশি করে। এবং এটা অসম্ভব বলতে কোনো জিনিস না, এটা সবার পক্ষেই সম্ভব, শুধু আপনাদেরকে ধৈর্য রাখতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদের জন্য আরও নর্মাল সুরে এগুলো রেকর্ড করে দিব, যাতে করে আপনারা আমার সুরটা শুনে শুনে, আমার রেকর্ডটা শুনে শুনে আপনারা সেটা প্র্যাকটিস করে আপনারা বাড়িতেও মানে এগুলো প্র্যাকটিস করার জন্য শিখতে পারেন। সেজন্য আমি আরও নর্মাল সহজ সুরে আপনাদেরকে দিব রেকর্ডের সময়, একটু পরে রেকর্ড করে দিব, তখন আপনারা এগুলো পাবেন।
সবাই শুনতে পাচ্ছেন তো? না, আপনাদের অনেক কঠিন লাগবে। আজকে আমরা যেহেতু গীতার দ্বাদশ অধ্যায়ে 20টাই শ্লোক আছে, আমরা আজকে প্রথম 10টা ভালো করে প্র্যাকটিস করব এবং এই প্রথম 10টা আপনারা আগামী এক সপ্তাহে প্র্যাকটিস করে সেটা রেকর্ড করে আমাকে পাঠাতে হবে, ঠিক আছে? অবশ্য আমিও আজকে রেকর্ড দিব, সেই রেকর্ডটা শুনে শুনেই আপনারা বাড়িতে প্র্যাকটিস করবেন। 9 নম্বরটা দেখুন, অথ অথ চিত্তম, অনুস্বার থাকায় ম উচ্চারণ। অথ চিত্তম সমাধাতুম, অনুস্বার থাকায় ম উচ্চারণ, সমাধাতুম ন শক্নোষি, শক্নোষি ময়ি স্থিরম, ময়ি স্থিরম। অভ্যাস, অভ্যাস যোগেন, যোগেন আছে উচ্চারণ হবে যোগেন, তত মামিচ্ছাপ্তুম, মাম ইচ্ছ আপ্তুম আছে না, এই যে এই শব্দটাকে ভাঙলে মাম ইচ্ছ আপ্তুম পাওয়া যায়। এই মাম ইচ্ছ আপ্তুমটাকে আপনারা একসাথে উচ্চারণ করবেন, মামিচ্ছাপ্তুম, মামিচ্ছাপ্তুম। চাইলে এটাকে আ আ হিসেবে না ভেঙে আকার হিসেবেই রেখে একসাথে উচ্চারণ করবেন, মাম ইচ্ছাপ্তুম ধনঞ্জয়। এখানে আকারটাকে আ হিসেবে ভাঙার দরকার নেই, একসাথেই উচ্চারণ করবেন। আ হিসেবে ভাঙলে আপনাদের একটু কঠিন লাগবে। তাহলে মাম আর রস্বইকার যেটা আছে এটা রস্বই হিসেবে উচ্চারণ হলো। এই যে মামিচ্ছা আছে না, মামিচ্ছাটাকে আমরা কীভাবে উচ্চারণ করবো স্পষ্ট করে, মাম উচ্চারণ করলাম, তারপরে এই যে রস্বইকার আছে এই রস্বইকারটাকে রস্বই হিসেবে উচ্চারণ করলাম আলাদা করে। তাহলে মাম ইচ্ছাপ্তুম, মাম ইচ্ছাপ্তুম, অনুস্বার থাকায় ম, ধনঞ্জয়, ধনঞ্জয়, এইভাবে। তারপরে 10 নম্বর, অভ্যাসে, অভ্যাসে প্য, এই যে লুপ্ত ও আছে, লুপ্ত থাকলে আগের অংশটাকে একটু টান দিয়ে উচ্চারণ করতে হয়। অভ্যাসে প্য সামর্থোসি, এখানে দেখুন আরেকটা লুপ্ত আছে, এখানে আমি ড্যাশ ড্যাশ দিয়ে বুঝিয়েছি যে একটু টান দিতে হবে এই জায়গায়। এখানে দেখুন একটু আমি ফাঁকা জায়গা রেখেছি না, এর অর্থ হলো এই জায়গাটা আপনারা একটু টান দিয়ে উচ্চারণ করতে হবে। তাহলে অভ্যাসে প্য সামর্থোসি মৎকর্ম পরমো ভব, মৎকর্ম পরমো ভব, মদর্থম, মদর্থম অপি কর্মাণি, মদর্থম অপি কর্মাণি কুর্বন সিদ্ধিম, কুর্বন সিদ্ধিম অবাপ্স্যসি। এই যে ম আছে না, ম থাকা এখানে অ চলে আসলো, কুর্বন সিদ্ধিম অবাপ্স্যসি। পটাকে এবং দন্তস্বটাকে আলাদা করেছি আমরা, এই যে প নিচে দন্তস্ব আছে, তাই এই যুক্তবর্ণটাকে আলাদা করলে যেটা উপরের দিকে থাকে সেটা হসন্ত যুক্ত হয়ে চলে আসে, আর পাশেরটা দন্তস্ব হিসেবে উচ্চারণ হয়। তাহলে এখানে দেখুন অবাপ সিয়াসি, সিয়াসি জফলা থাকায় সিও উচ্চারণ, অবাপ সিয়াসি, এইভাবে উচ্চারণ হবে। তাহলে আজকে আমরা 10 পর্যন্তই থাকবে, ঠিক আছে?
আমরা আজকে 11 থেকে আগামী ক্লাসে করবো 11 থেকে। এই প্রথম 10টায় যেহেতু একদম প্রথম দিন, আপনারা যেহেতু প্রথম দিনই অধ্যায়টা প্র্যাকটিস করতেছেন উচ্চারণ সহকারে, আপনারা প্রথম দিন এই 10টাই ভালো করে প্র্যাকটিস করে সেটার রেকর্ড করে আমাকে পাঠাতে হবে, ঠিক আছে? আপনারা নিজেরা রেকর্ড করবেন। এই যেখানে দেখুন একটা রেকর্ডের অপশন আছে, এই যে হোয়াটসঅ্যাপের এই জায়গায়, এটা রেকর্ড করে আমাকে পাঠাবেন, যাতে করে বুঝতে পারি আপনাদের কী অবস্থা বা আপনারা কীরকম পারছেন না পারছেন, কেমন। আমি এখন আপনাদেরকে অবশ্য রেকর্ড করে আমি দিব, আপনারা আমাকে একটু জানাবেন না যে আপনারা।